আসসালামু আলাইকুম। naba tech world উচ্চ মাধ্যামিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায়ের যে এইচটিএমএল কোডিংটা আছে সেগুলো দেখছিলাম। তো আজকের এই পর্বে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এইচটিএমএল এ কিভাবে একটা ফর্ম ডিজাইন করতে হয়। তো ফর্ম নিয়ে নর্মালি বোর্ডের মধ্যে কোনো কোশ্চেন আমি দেখিনি, বাট এটা যেহেতু আমাদের বইয়ের মধ্যে রয়েছে সিলেবাসের অংশ, তাই আমাদেরকে এটা অবশ্যই দেখে রাখতে হবে যদি কখনো প্রশ্ন চলেও আসে যাতে আমরা অ্যান্সার করতে পারি। তো এখানে তোমরা এই যে আমি আগে থেকে একটা ফর্ম তৈরি করে রেখেছি, এটা দেখতে পাচ্ছ। তো এটা একটা জাস্ট একদম সিম্পল একটা ফর্ম। তো ফর্মের কিন্তু আসলে অনেক ব্যবহার রয়েছে, আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই যে আমাদের এডুকেশন বোর্ডে আমরা যখন রেজাল্ট দেখতে যাই তখন আমাদেরকে এইরকম একটা জিনিস দেওয়া হয়, যেখানে আমাদেরকে এক্সামিনেশন কোনটা, তারপরে সাল কোনটা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো ক্যাপচা আছে এখানে, এগুলো দিতে হয়। এই যে সবগুলো দিয়ে আমরা যে এখানে সাবমিট করি, এই এই পুরো জিনিসটাকে একত্রে একটা ফর্ম বলা হয়ে থাকে, ঠিক আছে। তারপর আমরা যখন কোনো ওয়েবসাইটে ঢুকি, সাপোজ আমরা যখন ফেসবুকে ঢুকি, আমাদেরকে ইউজার আইডি মানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়, সেটাও কিন্তু এক ধরনের ফর্ম। ওকে, তো আমরা আজকে এরকম ফর্ম কিভাবে ডিজাইন করতে হয় সেই বিষয়টা দেখব। তো চলো আমরা আমাদের কোড এডিটরে চলে যাই। আমি একটা নিউ পেজ নিচ্ছি এবং হলো আমাদের যে বেসিক যে স্ট্রাকচারটা এইচটিএমএল এর সেটা লিখলাম এখানে। আমি প্রথমে ফাইলটাকে সেভ করে নিই। ফাইলের নাম দিচ্ছি হচ্ছে application form dot H T M L. আমি একটা টাইটেল দিচ্ছি, টাইটেল হচ্ছে ফর্ম ট্যাগ। ওকে, তো আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বডির মধ্যে এসে, যেহেতু আমরা একটা ফর্ম তৈরি করতে চাচ্ছি, আমাদেরকে ফর্ম তৈরি করতে হলে একটা ফর্ম ট্যাগকে কল করতে হয়। ফর্ম দিয়ে শুরু, ফর্ম দিয়ে শেষ। তো তোমরা তোমাদের বইতে দেখবা এই যে ফর্মের পরে এখানে অ্যাকশন নামে একটা অ্যাট্রিবিউট ইউজ করা হয় এবং এর ভিতরে এই মানে হাবিজাবি ডট পিএইচপি, ঠিক আছে, বা আরো এই কিছু ফরম্যাট আছে, এগুলো লেখা হয়। তো এটা কেন লেখা হয়? এটা হচ্ছে আমরা একটা ফর্ম তৈরি করার পরে ফর্মের মধ্যে যখন আমরা সাবমিট করি, যেমন এখানে দেখাই, আমি যখন এখানে সাবমিট করব আমার ডেটাগুলোকে নিয়ে সে কি করবে এটা একটা ফাইলের মধ্যে লেখা থাকে, সেই ফাইলটাকে আমার এখানে লিখে রাখতে হয়, মানে অ্যাকশনটা কোথায় হবে সেটা এখানে উল্লেখ করে দিতে হয়। তো যাই হোক, এগুলো যেহেতু আমাদের এখানে নাই সিলেবাসের মধ্যে, তাই আমি এগুলো নিয়ে আর এত আলোচনা করছি না। তাহলে আমাদের কি হলো, ফর্ম ট্যাগটা কল করা হয়ে গেছে। এই ফর্ম ট্যাগের ভেতরে আমরা আমাদের ফর্মের যাবতীয় বিষয়গুলো এখানে উল্লেখ করব। তো আমরা উদাহরণ হিসাবে যে ইয়াটা দেখছি সেটা হচ্ছে এই যে এটা। তো এখানে প্রথমে তোমরা দেখতেছো যে একদম ফর্মের চারপাশে একটা বর্ডারের মতো জিনিস দেখা যাচ্ছে। তো এই জিনিসটা কিভাবে তৈরি করতে হয় আমরা সেটা দেখব। এটাকে বলা হয় থাকে ফিল্ড সেট। ফিল্ড সেট ট্যাগকে কল করলে এই ফিল্ড সেটটা তৈরি হয়ে যায়। এই যে ফিল্ড সেট ট্যাগকে কল করলাম, এটা হচ্ছে শুরুর ট্যাগ, এটা হচ্ছে শেষ ট্যাগ। আচ্ছা, তো যেহেতু এই ফিল্ড সেট, এই বর্ডারটা আমাদের পুরো ফর্মটাকে এই যে কনভা ইয়া করে রাখবে, মানে কি বলে এটাকে আবদ্ধ করে রাখবে, তাই আমরা ফিল্ড সেটের ভেতরে বাকি কাজগুলো করব ফিল্ড সেট ট্যাগের ভেতরে। ওকে, তো এখানে একটা জিনিস একটু দেখাই, এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই কথাটা তোমরা দেখতে পাচ্ছ যে ফিল্ড সেটের দাগটার মধ্যে যেন একটু মুছে দিয়ে এখানে লেখা আছে আর কি। তো এটা একটা বিশেষ ট্যাগের মাধ্যমে করা হয়, এটাকে বলা হয়ে থাকে লিজেন্ড ট্যাগ। তো এই যে লিজেন্ড ট্যাগকে কল করব, আচ্ছা এই লিজেন্ড ট্যাগ শুরু এবং লিজেন্ড ট্যাগ শেষ। এই লিজেন্ড ট্যাগের ভেতরে যে কথাটা লিখব সেটাই আমার ওই যে বর্ডারটাকে একটু কেটে সেখানে লেখাটা দেখা যাবে। যেমন আমি লিখলাম অ্যাপ্লিকেশন ফর্ম। আমি একটা কাজ করি, এই যে আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম ডট এইচটিএমএল পেজটাকে ওপেন করি। এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম লেখাটা ফিল্ড সেটের মধ্যে একটু কেটে সেখানে লেখাটা দেখাচ্ছে একদম এটার মতো। ওকে, এবার আমরা যেটা করব, নেম কথাটা লিখবো এবং পাশে এরকম একটা বক্স তৈরি করব। তো এখানে নেম কথাটাকে সিম্পলি জাস্ট কোনো ট্যাগ ছাড়া এমনিতে লিখে দিলেই চলবে। দেখো আমি জাস্ট নেম কথাটা লিখে যদি সেভ করি এবং আমার পেজটা যদি রিলোড দেই তাহলে নেম কথাটা এখানে দেখা যাচ্ছে। তো এটার পাশেই আমি এখন একটা এরকম একটা বক্স নিতে চাচ্ছি। এই বক্সটাকে কিভাবে নেয়? এই বক্সটাকে নিব হলো একটা বিশেষ ট্যাগ ব্যবহার করে, যেই ট্যাগটার নাম হচ্ছে ইনপুট ট্যাগ। এটা একটা সিঙ্গেল ট্যাগ, খেয়াল রাখবে এই যে কথাটা। তো এই ইনপুট ট্যাগ দিয়ে কিন্তু অনেক রকমের কাজ করা যায়। যেমন এখানে আমরা যে টেক্সট বক্সটা দেখতে পাচ্ছি এটা ইনপুট ট্যাগ দিয়ে বানানো হয়। এই যে এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় রেডিও বাটন, এই জিনিসটাও ইনপুট ট্যাগ দিয়ে বানানো হয়। এই যে এখানে একটা বাটন দেখতে পাচ্ছ সাবমিট কথাটা লিখে আছে, এরকম বাটনও কিন্তু ইনপুট ট্যাগ দিয়ে বানানো যায়। এর বাইরেও আরো অনেক কাজ আছে ইনপুট ট্যাগের। তো আমাদেরকে কখন কোন কাজটা করব সেটা এই ইনপুট ট্যাগের মধ্যে একটা অ্যাট্রিবিউট আছে, সেটা কল করে আমাদেরকে বলে দিতে হবে। অ্যাট্রিবিউটের নাম হচ্ছে টাইপ, আর এটার ভেতরে আমি এখন লিখবো হলো টেক্সট। টেক্সট লিখলে সে ধরে নেয়, ব্রাউজার ধরে নেয় এখানে একটা টেক্সট বক্স লেখার মতো, মানে টেক্সট লেখার মতো একটা বক্স তৈরি করতে বলা হচ্ছে। তো দেখো আমি এটা লিখে আমি যদি এখন আমাদের পেজটা রিলোড দেই, এই যে দেখতে পাচ্ছ একটা বক্স তৈরি হয়ে গেছে। ওকে, এই যে আমাদের একটা বক্স হয়ে গেল এখানে। তো সেম ভাবে আমরা দেখো এখন স্টুডেন্ট আইডি লেখার জন্য আরেকটা বক্স একইভাবে তৈরি করব। তাহলে আবার কি করব, নিচে নিচের লাইনে এসে স্টুডেন্ট আইডি, এরপরে আবার একটা ইনপুট ট্যাগ নিব এবং এর ভিতরে একটা অ্যাট্রিবিউট আমাদেরকে কল করতে হবে যার নাম হচ্ছে টাইপ, আর ভেতরে আমাদেরকে ফরম্যাট হিসেবে মানে ধরনটা লিখে দিতে হবে টেক্সট। তাহলে আরেকটা টেক্সট বক্স তৈরি হয়ে যাবে। আচ্ছা, তৈরি হয়ে গেল, কিন্তু সমস্যা হয়ে গেছে এটা পাশাপাশি চলে আসছে। তাহলে নিচে নেওয়ার জন্য কি করা লাগবে, এই যে নেম কথাটার পরে বক্স লিখলাম, বক্সের পরে মানে স্টুডেন্টের আগে আমাদেরকে একটা বিআর ট্যাগ ইউজ করতে হবে। এই যে এই জায়গায় বিআর ট্যাগ দিলাম, দেওয়ার পরে ইয়া করি, এই যে নিচে নামছে, কিন্তু আরেকটু নামলে ভালো হয়, তাহলে আরেকটা বিআর ট্যাগ নেই।
এবার দেখি তো, ওকে, এই যে আমাদের ফাঁকা হয়ে গেছে, এই যে এটার মতো হইল। এরপরে এখানে গ্রুপ, আচ্ছা গ্রুপটা লেখার আগে আমি আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। সাপোজ আমরা যে ফেসবুকে স্ট্যাটাস দেই, স্ট্যাটাস দেওয়ার জন্য যে বক্সটা থাকে এর একটু বড় বক্স, এরকম বক্স কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা এখন একটু দেখব। তো এটা কেমনে করে দেখো, আমি আবার নিচের লাইনে যেতে চাচ্ছি, তাই আবার দুইটা বিআর ট্যাগ কল করি, বিআর ট্যাগ। ওকে, নিচের লাইনে আসলাম, এসে সাপোজ আমি লিখলাম হলো বায়ো। বায়ো কথাটা লিখে, বায়ো মানে কি, ছোট করে নিজের জীবনীটা বা নিজের সম্পর্কে একটু লিখো বলা হয় না, তো সেই কথাটা লিখবো। তো বায়োর পরে আমি একটা ওই যে বক্স টাইপের যে কথাটার কথা বলতে, যে জিনিসটার কথা বলতেছিলাম সেটা নিতে চাচ্ছি। তাহলে এটাকে নেওয়া হয় টেক্সট এরিয়া নামে একটা ট্যাগ আছে, টেক্সট এরিয়া, এটা লিখে আবার টেক্সট এরিয়াটাকে ক্লোজ করতে হবে আমাদেরকে। এগুলো যেহেতু ডাবল ট্যাগ, মানে এগুলো মানে কি বল কন্টেইনার ট্যাগ শুরু আছে শেষও আছে, এগুলোকে এভাবে লিখতে হয় আমরা জানি। টেক্সট এরিয়া কথাটা লেখার পরপরই দেখো বায়ো এবং বায়োর পাশে এরকম টেক্সট একটা বক্স চলে আসছে। তো এই বক্সটার সুবিধা হচ্ছে এই বক্সটা বড় ছোট করা যায়, আমার মন মতো আমি এখানে যা কিছু দরকার এই বক্সের মধ্যে আমি লিখবো। ওকে, আচ্ছা আমরা এটাও তাহলে টেক্সট এরিয়া কিভাবে তৈরি করতে হয় সেটাও দেখলাম। এবার এখানে আসি, এই যে গ্রুপ, এখানে গ্রুপটা দেওয়ার একটা কারণ হচ্ছে এটা কেন শিখবো, এই যে এখানে দেখো একটা ড্রপ ডাউন সিলেকশন মেনুর মতো আসছে, এটা কিভাবে তৈরি করতে আমরা সেটা দেখবো। যেমন এই যে এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে দেখো, এই যে এই যে এক্সামের লিস্টটা যে এখানে তৈরি করে রাখা আছে, ইয়ারটা এখানে তৈরি করে রাখা আছে, এই জিনিসটা আমাদেরকে তৈরি করা শিখতে হবে। এই আমি এখানে গ্রুপ দিয়ে এটা বুঝালাম। তো এটা কিভাবে তৈরি করবো দেখো। আচ্ছা বায়োর কথার কাজ শেষ, এখানে আবার দুইটা বিআর ট্যাগ দেই, নিচের লাইনে যাব সেজন্য। ওকে, নিচের লাইনে এসে আমি ওইখানে গ্রুপ আছে, আমি গ্রুপ দিব না, আমি ক্লাস দিয়ে দেখাই, মানে শ্রেণীটা নির্বাচন করার জন্য একটা অপশন তৈরি করব। ওকে, ক্লাস লেখার পরে আমাদেরকে যেটা করতে হবে এটা হচ্ছে এখানে যে কাজটা হচ্ছে এটা সিলেক্ট ট্যাগের মাধ্যমে করা হয়ে থাকে, সিলেক্ট ট্যাগ। তাহলে আমাদেরকে আগে এটা দেখি, এই যে ক্লাসটা আসছে, এখন এখানে আমাদেরকে একটা সিলেক্ট ট্যাগকে কল করতে হবে। আচ্ছা তাহলে আমি লিখবো হলো সিলেক্ট ট্যাগ শুরু, সিলেক্ট ট্যাগ শেষ। ওকে, এটা দিলাম। তো এবার আমি এটা যদি এখন রিলোড দেই, এই যে দেখছো সিলেক্ট ট্যাগ আসছে, কিন্তু এখানে কোনো কিছু অপশন নাই। তাহলে আমাদেরকে অপশনগুলো অ্যাড করতে হবে। অপশন কিভাবে অ্যাড করব? অপশন অ্যাড করতে হয় অপশন ট্যাগ ব্যবহার করেই, কেমন? তাহলে দেখো সিলেক্ট ট্যাগের ভেতর আছে, আমি একটা কাজ করি, এই জিনিসটাকে নিচে লিখি, সরি সিলেক্ট ট্যাগটাকে নিচে নামাই। নিচে নামাইলে যে আবার এটা এখান থেকে এই ক্লাসের নিচে চলে আসবে তা না, আমরা জানি যে বিএ ট্যাগ না দিলে কিন্তু নর্মালি নিচে আসবে না, এটা নিচে আনালাম জাস্ট একটু সৌন্দর্যের জন্য, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। সিলেক্ট ট্যাগটাকে রাখলাম এখানে। এখন দেখো এই সিলেক্ট ট্যাগের ভেতরে আমরা আরেকটা ট্যাগকে কল করব যার নাম হচ্ছে অপশন ট্যাগ।
অপশন ট্যাগ শুরু, অপশন ট্যাগ শেষ। এই অপশন ট্যাগের ভেতরে যে কথাটা লিখবো সেটাই আমার ওইখানে অপশন হিসাবে দেখাবে। যেমন আমি লিখলাম ক্লাস সিক্স লিখলাম, তাহলে দেখো আমি এখন রিলোড দিলে এই যে দেখছো সিক্স আসছে। তা আমাদের অপশন একটা দিলাম, তাই এখানে একটা অপশন দেখাচ্ছে। আরও অপশন দরকার হলে আমি এই অপশন কথাটাকে আরও লিখবো, যেমন আরেকটা অপশন তৈরি করতে চাচ্ছি, তাহলে আবার অপশন, আবার অপশন ক্লোজ। এবার হচ্ছে এই অপশন ট্যাগের ভেতরে আমি লিখলাম হলো সেভেন, এটা দিলাম, এই যে দেখো সিক্স সেভেন আসছে। এবার আমি আরও তৈরি করি এরকমভাবে। আমি একটু শর্টকাট করে ফেললাম, তোমরা আবার তোমাদেরকে টাইপ করতে হবে, এটা আবার ভয় পাওয়ার দরকার নেই। আমি আসলে মানে এতবার কপি পেস্ট না করে এটা এক ক্লিকে করে ফেলতে পারি আর কি। নাইন, আর একটা অপশন ট্যাগ নিবা, এটাতে লিখবা হচ্ছে টেন। ওকে, এটা সেভ করে রিলোড দিলাম, এই যে class six seven eight nine ten দেখছো আসছে। এই যে ওদের যেরকম আসছে আমাদেরও এরকম তৈরি হয়ে গেছে। আমি এখানে গ্রুপ দিয়ে দেখাইলাম, এখানে ক্লাস দিয়ে দেখালাম six seven eight nine ten. ঠিক আছে, আশা করছি তোমরা এটাও তৈরি করতে পারবা। ওকে, এবার নিচে লাইনে এসে জেন্ডারটা এখানে দেখবো। জেন্ডারটা কেন দেখাচ্ছি? জেন্ডারটা দেখানোর পিছনে মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে এই যে দেখো মেল ফিমেল এই যে বক্সগুলো আছে, এটা কিভাবে সিলেক্ট করতে, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে ফেসবুক ডট কমে যাবা, ফেসবুক ডট কম, ফেসবুকে কম্পিউটার থেকে ফেসবুক ডট কমে ঢুকলেও দেখবা যে এই এই এখন যে জিনিসটা দেখবে এটার কিন্তু ব্যবহার আছে। কেন বললাম, এই যে দেখো সিলেক্ট ট্যাগের ব্যবহারটা আমরা কিন্তু এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে দেখতেছি, ওরাও কিন্তু এখানে ব্যবহার করে, তার মানে এটার অনেক গুরুত্ব। এই মেল ফিমেল ট্যাগ, এখানে যে বাটনটা রেডিও বাটনটা দেখতে পাচ্ছি এটা দেখবা। আচ্ছা, আমার ফেসবুকটা রিলোড হোক, রিলোড হলে এখানে দেখাবো। তো আমরা আগে এটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাই। আমাকে আবার নিচে যাইতে হবে, তাহলে আবার বিয়ের ট্যাগটাকে কল করলাম দুইবার, এবার নিচে আসছি, সেভ করলাম। এখন এখানে আমি লিখবো হচ্ছে জেন্ডার। জেন্ডার দেওয়ার পরে কি করব দেখো, জেন্ডারের পরে এই যে একটা রেডিও বাটন আছে, তারপরে মেল কথাটা লেখা আছে। তাহলে এই রেডিও বাটনটা কেমনে তৈরি করে একটু আগে বলেছি, এটা তৈরি করতে হয় ইনপুট ট্যাগ ব্যবহার করে। তবে এখানে টাইপ হিসেবে লিখতে হবে হচ্ছে রেডিও। এটা লিখলেই দেখবা যে একটা রেডিও বাটন চলে আসছে। দেখো কই রে, এই যে রেডিও বাটন আসছে, আসছে। ওকে, আচ্ছা আমি তোমাদেরকে এটা একটু দেখাই। এই যে এই যে দেখো ফেসবুকে অ্যাকাউন্ট খুলতে গেলে এই যে জেন্ডার এখানে দেখছো মেল ফিমেল, ঠিক আছে, বা কাস্টম, এই যে এই অপশনটা আসছে, এটা কি দিয়ে বানানো বলো তো? এই রেডিও বাটন দিয়ে এটা বানানো হয়েছে। ওকে, এটা কেটে দেই। তা আমাদের তো এখানে একটা অপশন আসছে, এরপরে মেল কথাটা লেখা থাকবে, তারপরে আরেকটা রেডিও বাটন, তারপরে ফিমেল কথাটা লেখা থাকবে। তাহলে এটা করে ফেলি। এই যে রেডিও বাটনের পাশে মেল কথাটা লেখা আছে, তার পাশে আমি আরেকবার ইনপুট ট্যাগ, এই যে রেডিও বাটন আরেকটা বানাবো, একইভাবে ইনপুট ট্যাগ লিখে তার মধ্যে টাইপটাকে লিখে দিতে হবে রেডিও, তার পাশে লিখে দিব হচ্ছে ফিমেল। এটা লিখে সেভ করে দেই, তাহলে এই যে রেডিও বাটন, তার পাশে মেল কথাটা লেখা, তার পাশে রেডিও বাটন, তার পাশে ফিমেল কথাটা লেখা। কিন্তু এখানে সমস্যা হচ্ছে মেল ফিমেল দুইটাই সিলেক্ট হয়ে যাচ্ছে, তো এটা তো হওয়ার পসিবিলিটি নেই নাকি? এখানে তো একটা সিলেক্ট হয়, এখানে কেমনে দুইটা সিলেক্ট হচ্ছে? আচ্ছা, এটা হওয়ার পিছনে কারণ হচ্ছে এখানে যে দুইটা ইনপুট ট্যাগ আমরা ব্যবহার করছি রেডিও বাটনের জন্য, এরা সবাই স্বাধীন, কেউ কারোর সাথে রিলেটেড না, তাই সে তার নিজেরটা নিজের মতো করে করে নিচ্ছে। বাট আমাদেরকে বলে দিতে হবে যে এরা দুইজন একই একই নামের, মানে জেন্ডারের, এরা দুইজন একই জিনিস। এই কথাটা কিভাবে বুঝাবো? এই জন্য আরেকটা অ্যাট্রিবিউট আছে নেম অ্যাট্রিবিউট, এবং নেম অ্যাট্রিবিউটের মধ্যে তুমি যদি দুইটার নামটা যদি সেম একই রকম ইউজ করো, সাপোজ এটার নামও দিলাম হচ্ছে টিটি, এই এই ইনপুট ট্যাগেরও একটা নাম দিব, সেম নাম দিব টিটি, দুইটা ইনপুটের ইনপুট ট্যাগের একটা নাম বসালাম, সেম নাম বসালাম টিটি, টিটি বসালে দেখো এবার কিন্তু যে কোনো একটা সিলেক্ট করতে পারবা। ও তোমাদেরকে নিয়ে তো আবার মুসিবত, এই টিটি দেখাইলাম তো বোধহয় টিটি লিখলেই শুধু চলবে না, ধরো আমি অন্য কিছু লিখি, সাপোজ দুইটার নামই দিলাম জেন্ডার, দুইটা মানে নেম হচ্ছে কি একটা নাম দিবা জাস্ট, এখানে যাই লিখো সেম হইতে হবে, দুইটা সেম নাম দিলেই জাস্ট চলবে। দেখো আমি দুইটা নামই সেট করলাম জেন্ডার হিসাবে, তাইলে এই যে দেখো male or female, male or female, যে কোনো একটা আমরা সিলেক্ট করতে পারবো, ঠিক আছে। তো আমাদের মোটামুটি ফর্মের কাজ শেষ। এখন আমরা লাস্টে এরকম একটা বাটন কেমনে তৈরি করতে হয় সেই জিনিসটা দেখবো। তো দেখো বাটন তৈরি করা হয়, কইরে গেল এটা। আচ্ছা, এখানে আমাদেরকে নিচে লাইনে যেতে হবে, তাই আমি আবার দুইটা বিআর ট্যাগ কল করে রাখতেছি ফিমেলের পরেই, যেহেতু আমি নিচে লাইনে যেতে চাচ্ছি। এখন এখানে বাটন কেমনে তৈরি করে, একদম ইজি, বাটন নামে একটা ট্যাগ পাওয়া যায়, এই যে বাটন ট্যাগ আছে, এর ভেতরে জাস্ট আমি বাটনের গায়ে যে কথাটা লেখার দরকার সেটা লিখে দিলেই ওই নামে একটা বাটন তৈরি হয়ে যাবে। যেমন আমি যদি লিখি সেন্ড ডেটা, এটা লিখে যদি রিলোড দেই, এই যে দেখছো সেন্ড ডেটা নামে একটা বাটন তৈরি হয়ে গেছে, এই যে দেখছো এটাতে ক্লিকও করা যাচ্ছে। ওকে, যেহেতু আমরা এখানে কোনো অ্যাকশন দেইনি তাই কিছু হচ্ছে না, বাট এখানে অ্যাকশন দিয়ে তুমি কি করতে পারবা জানো, এই যে মনে করো কেউ একজন নাম লিখছে, তার আইডি লিখছে, তার বায়ো, সে কোন ক্লাসে ভর্তি হতে চাচ্ছে, এটা মেল নাকি ফিমেল, এগুলো দিয়ে সেন্ড ডেটা দিলে তোমার ডেটাবেজে এই ডেটাটা নিয়ে তুমি আবার সেভও করে দিতে পারবা। বাট এগুলো যেহেতু আমাদের সিলেবাসের অংশ না তাই এগুলো আর দেখাচ্ছি না, কারণ অনেক মজার কাজ হয় এগুলো দিয়ে। এই যে আমরা বলি না যে আমাদের ডেটা তারা কিভাবে কালেক্ট করে, এখানে আমরা কোনো রোল দিলে সেই রোলটা কেমনে ডেটাবেস থেকে চেক করে নিয়ে আসে, ফেসবুকে ঢুকে ইউজার আইডি পাসওয়ার্ড দিলে সে কেমনে ম্যাচ করে যে এটা কার আইডি পাসওয়ার্ড, এই জিনিসগুলো মানে অনেক ডাইনামিক কাজ আর কি। এগুলো আমরা আমাদের সিলেবাসের অংশ না, এগুলো বুঝতে গেলে আমাদেরকে আরো অনেক কিছু শিখতে হবে। ওকে, যাই হোক আমরা সেখানে যাচ্ছি না। বাটন তৈরি করে আমরা শিখে শিখে গেলাম। তো আমি এখানে আরেকটা জিনিস তোমাদেরকে একটু দেখাই দেই, এই বাটনটা ইনপুট ট্যাগ ব্যবহার করে তৈরি করা যায়। দেখো আমি পাশেই ইনপুট লিখে ইনপুট ট্যাগটা নিলাম, এই যে দেখো এখানে টাইপ হিসেবে যদি সাবমিট এই কথাটা লেখো, এটা কিন্তু সাবমিট মানে আবার সাবমিট নামে কোনো বাটন না, এটা সাবমিটটা হচ্ছে একটা টাইপ। কেমন এখানে যেরকম রেডিও লিখছি, এখানে টেক্সট লিখছি, এখানে সাবমিট, এটাও একটা টাইপ ইনপুটের, এটা দিলে একটা বাটন তৈরি হয়। এখন তোমার বাটন তো তৈরি হবে, বাট বাটনের নাম, বাটনের গায়ে কি কথাটা লেখা থাকবে সেটা কোথায় লিখবো? এটা তো সিঙ্গেল ট্যাগ লেখা জায়গা কই? হ্যাঁ, এটাকে লিখে দিতে হবে একটা অ্যাট্রিবিউটের মধ্যে, অ্যাট্রিবিউটের নাম হচ্ছে ভ্যালু। এই ভ্যালুর মধ্যে যেই কথাটা লিখবো সেটা বাটনের গায়ে লেখা থাকবে। যেমন আমি যদি লিখি ক্লিক মি, তাহলে ক্লিক মি নামে একটা বাটন তৈরি হবে। দেখো এই যে দেখছো, সেম একই কাজ, সাইন ডাটারও একই কাজ, ক্লিক মি এরও একই কাজ। তো এভাবে বাটন তৈরি করা যায়। যাই হোক, আমরা এটার দরকার নেই, আমরা সহজ যেটা বাটন ট্যাগ ব্যবহার করে যেটা তৈরি করি এটাই আমরা দেখব। তো আমি এটা সেভ করি, তাহলে মোটামুটি এই যে দেখো আমাদের একটা ফর্ম আমরা এখানে যেটা দেখেছি এটা থেকে আর একটু বাড়তি দেখলাম, বায়োটাও কিভাবে তৈরি করতে হয় সেটাও দেখলাম। তো বন্ধুরা, আমি আশা করছি এই যে এইচটিএমএল এ কিভাবে একটা ফর্ম তৈরি করতে হয় সেটা তোমরা বুঝতে পেরেছো, এবং ফর্ম রিলেটেড যে ট্যাগগুলো এবং অ্যাট্রিবিউটগুলো রয়েছে সেটাও তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায়ের এইচটিএমএল কোডিং অংশে এটাই হচ্ছে শেষ ভিডিও। কারণ হচ্ছে আমাদের এইচটিএমএল এর আর কোনো আসলে টপিকস নাই, বাট আমাদের চতুর্থ অধ্যায় কিন্তু এখনো শেষ হয়নি। আমরা থিওরিটিক্যাল কিছু বিষয় শিখব, সেগুলো দেখার পরে আমাদের মোটামুটি এই চ্যাপ্টারটা শেষ হবে। তো এইচটিএমএল কোডিংটা মোটামুটি আমাদের শেষ হলো আর কি। এরপর আমরা থিওরিটিক্যাল কিছু বিষয় আছে সেগুলো নিয়ে আরো দু একটা ভিডিও, মানে যে কয়টা ভিডিও লাগে আমরা সেগুলো দিব, এবং আমরা সেখানে থিওরিটিক্যাল যে বিষয়গুলো রয়েছে ইম্পর্টেন্ট সেগুলো আমরা শেখার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা মূলত এতটুকুই পর্যন্ত। তো এই ভিডিও সম্পর্কে তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন থাকাটা স্বাভাবিক, কারণ এগুলো একটু কমপ্লেক্স বিষয়, সবাই একবার দেখলে হয়তো মাথায় অনেক সবকিছু না ধরতেও পারে, না ধরাটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। তো তোমাদের যদি কোথাও কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে এই ইউটিউব ভিডিওর কমেন্ট সেকশন রয়েছে সেখানে কমেন্ট করে জানাতে পারো। এটা ছাড়াও একটা সহজ ওয়ে হচ্ছে তোমরা ফেসবুকে যাবা, ফেসবুকে গিয়ে HSC ICT practice room এইটা লিখে যদি সার্চ করো ফেসবুকে, দেখবা যে একটা গ্রুপ রয়েছে আমাদের, এই যে এরকম ছবি দিয়ে HSC ICT practice room নামে। আমি এই গ্রুপের লিঙ্কটাও তোমাদেরকে ইউটিউবের ভিডিও ডেসক্রিপশনে লিখে দিব, সেখান থেকে তোমরা ক্লিক করে এক ক্লিকে চলে যেতে পারবে। তো এই গ্রুপে এসে তোমরা যদি জয়েন করো, এখানে ict রিলেটেড অনেক স্টুডেন্ট রয়েছে, তারা তাদের বিভিন্ন প্রশ্ন এখানে লিখে দেয় এবং কেউ জানলে সেটা আবার সে উত্তর দিয়ে দেয়। এখানে আমি নিজেও চেষ্টা করি সবসময় উত্তর দেওয়ার জন্য। এই যে দেখছো একজন এখানে এইচটিএমএল কোডিং করছে, সে একটা প্রবলেমে পড়েছে, সেটা পোস্ট করে জানালো, এখানে অন্যরা আবার তাকে হেল্প করতেছে। তো তোমরা সবাই এই গ্রুপটাতে জয়েন হবা, জয়েন হয়ে তোমাদের যে কারো যে কোনো সমস্যা থাকলে সেটা তোমরা এই গ্রুপটাতে পোস্ট করে জানাতে পারো। আর হচ্ছে তোমরা যারা এখন আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা এবং পাশে একটা বেল আইকন রয়েছে সেটাও বাজিয়ে রাখবা। এতে করে আমরা যদি নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে তোমার কাছে সেই ভিডিওর একটা নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।